Free kick.
হবে।
ওরে ভাই, মারামারি।
কেন এই খেলাগুলো খেলতে বাড়ি থেকে, বাড়িতে বসে ফোন নিয়ে খেলার থেকে এই খেলা অনেক বেটার।
আমরা সেই দিনগুলোকে ফিরে পেতে চাই, এর জন্য আমরা ক্যারাম বোর্ড খেলি আর এগুলো খেলি। এরপরে কি খেলবো জানো? কিত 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 কিত। Hello guys, good morning. আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এইটা বাদ, এইটা বাদ, এটা বাদ, এটা বাদ।
তো চুপ কর না। তো এখন আমরা এই দেখো গুলি খেলছি, ছোটবেলার শৈশবে ফিরে যেতে চলেছে।
দাঁড়া,
এই দেখো গুলি খেলা হচ্ছে এখানে,
ভাগ্য ভাগ্য ভাগ্য, লাখ লাখ।
এই যে ম্যানেজার সর সর। তো এইমাত্র কোট করেছে, এইমাত্র কোটটা দেখো, কোটটা দেখো। এই খেলাটার নাম কি তোমরা বলো কমেন্টে, যদি জানো কেউ। ঠিক আছে, এখন খেলবো গুলি খেলবো। আগে ক্যারাম বোর্ডে ভ্লগ আসতো, এখন গুলির ভ্লগ আসবে রোজ। পুরো খারাপ বুঝছে দেখি, ডান দিস গুলি দে, এই যে মারে দিস তোকে, পারে আমার সাথে। আর তো দেখ, একটা দেখ, একটা দে।
এটা বাদ।
কোনটা এটা?
এত দূর দিয়ে, এত দূর দিয়ে খেলে নাকি?
এই আরো দুধ খেলে
সব বাইরে।
সব তো বাইরে। এই যে
ওই যারা করছে মারতে পারবো না এখানে, কোথায় মারবো? মারতে পারবো না,
দিয়ে দে, দিয়ে দে, বাচ্চা দিয়ে দে। এই যে পায়রা হাড় এখানে।
মারবো কি করে? সামনের দিকে মেরে পেছনের চাকা উঠিয়ে রাস্তা করে ব্রেক মারবো।
বাস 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 যাচ্ছি যাচ্ছি এখন গুলি কিনতে, ফুল মজা। অনেক চায়না গুলি, এগুলোতে মাত্রিশ ছিল, মাত্রিশ।
আমি বড় গুলিতে খেললে হবে?
ইস পালিয়ে যা। 4 টাকায়, 1 টাকায় 4টে। এখন ছিলাম আগে আমাদের বেলায় 1 টাকায় 9টা ছিল, 8টা ছিল, এখন 1 টাকায় 4টে।
এই চায়না গুলি নিয়ে আসতাম মনে আছে খালি?
কি?
চায়না গুলি নিয়ে আসতাম মনে আছে?
হ্যাঁ।
বর্তমান যুগে যে ছেলেপেলেরা ফোন নিয়ে ফ্রি ফায়ার পাবজিতে ব্যস্ত, তার থেকে এই খেলা অনেক বেটার।
হুম হুম
আগেকার দিনে ছেলেপেলেরা খেলতে বলে তাদের এত ইমিউনিটি ছিল, তাদের এখনও জোর আছে শরীরে, কেন তারা এই খেলাগুলো খেলতো। বাড়ি থেকে, বাড়িতে বসে ফোন নিয়ে খেলার থেকে এই খেলা অনেক বেটার।
হুম আমরা সেই দিনগুলোকে ফিরে পেতে চাই, এর জন্য আমরা ক্যারাম বোর্ড খেলি আর এগুলো খেলি। এরপরে কি খেলবো জানো? কিত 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 কিত। যে যার মাল গুছাচ্ছে, একজনের ঠোঙায়, একজনের প্লাস্টিক, একজনের বগে, আমারটা হাতে
তোর কটা
পকেটে। চলে এসেছি ভিডিও স্পটে। আজকে দোকানে একটা ভিডিও শুট আছে, তো তার জন্য দোকানেই করতে হবে। খোল দোকান খোল। তো দেখতে থাকো। তাই এরকম না, এরকম না, না এত না। দেখো খাওয়ার জন্য এসে, কিন্তু তুই তো মোয়া খাবি না, তোকে দিলে তুই খাবিই না। নে হেরে দেবো, তুই খাবি না আমি জানি। পুকুর পাড়ে ভিডিও করতে আসলে এত ক্যাই ক্যাই ম্যাই ম্যাই চাই। ওই যে মাতালের চুলেটা, এখন মাতালের পা, তাই তো?
তো গাইস এখন যাচ্ছি একটু চুঁচুড়া মাঠে, কারণ আজকে থেকে এমএলএ কাপ খেলা, ঠিক আছে, 24 তারিখ। তো গাইস দেখো এটাও পেয়েছে, পরীক্ষায় ফার্স্ট হয়েছে। ধর ছবি তুলে দেবো, দাঁড়া। এখনো খেলা শুরু হয়নি, সব বস সব বস। গাইস গোল হয়ে গেছে, গোল। সবাই হাসছে।
আমরা বাদাম ভাজা খাচ্ছি, বাদাম ভাজা।
এই যে কাকা পাতা পাতা খাচ্ছে, মার মেরে গেছে। Free kick.
হবে।
ওরে ভাই, ও বিকি খুব খুশি, বিকি খুব খুশি। বিকির টিম, এটা বিকির টিম। কিউট কিউট বিকি, পুকি পুকি দাবড়া। হয়ে গেছে, পুরো হয়ে গেছে শেষ। মারামারি মারামারি মারামারি। চলো চলো, কর্নার হবে, কিছু হবে, কিছু হবে, দাঁড়া, এ টানবি না, দাঁড়া দাঁড়া। ওই ওর চল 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 চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, গাড়ি আছে, গাড়ি আছে, চল চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, এই চলো চলো। আজকে ভিডিও এটুকুই, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.